চল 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 চল, এ কতগুলো লেবু ছিঁড়লি? এ ভগবান, তুই এতগুলো লেবু ছিঁড়ছিস? চল তোর পিপিকে বলবো আমি এখন। চল চল, ও হাতে আরো আছে।
হুম।
তুই আমাকে আজকে ধাওয়া খাওয়াবি। চল, কান কান ধর, চল চল ভাই, চল চল। লাগে সব আছে দেখবি। এই দেখ কত রকমের ফল ফুল, এই দেখ, এই দেখ কি সুন্দর, এই দেখ। এগুলো কি বলতো?
হুম।
কি এগুলো?
লেবু।
লেবু, ইয়েস লেবু। দেখ কত লেবু হয়েছে, দেখেছিস?
মা, আমি ওইটা ছোট কিনবো।
কোনটা ছোট কিনবে?
ওইটা।
ওটা কিনবে?
হুম।
ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো। হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এসেছি বিধাননগর শপিং মলে। দেখো কত সুন্দর শপিং মলটা, এখানে সব কিছু পাবে, সব কিছু, অল এভরিথিং। এ দেখো অনেক কিছু। কেমন লাগছে কমেন্টে জানাবে। তো অনি তো পাগল হয়ে গেছে, ওই যে অনি ওখানে, দাঁড়াও দেখাচ্ছি অনিকে। এই যে অনি সেলফি তুলছে।
কত সুন্দর।
বাবা চালো, কি চাল এটা?
হ্যাঁ, এই যে চাল নুনিয়া নাকি?
আর ওইটা কি চাল না?
হ্যাঁ, এটা কি চাল যে বোঝা যাচ্ছে না ঠিক করে।
ওইটা কি চাল? এগুলো তো এটা মানে আটা, আটা এটা। ইয়ে আর খাবে না তুমি?
না, আমি এটা খাবো।
এখন ওইটা খাবে? তোমার খালি বাহানা না। এই দেখো ফ্রেন্ড, এই যে দেখো কি করেছে দেখো, এখন খেতে পাচ্ছে না, আমাকে দিয়ে দিল। আর একটু খাও অনি, আর অল্প খাও।
না,
আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি। দেখো অনেক কাণ্ড দেখো, অনি দেখলে তো পাগল হয়ে যাবে। দেখো কত চকলেট। অনি কোথায়? অনি অনি কোথায়? ডাকো অনিকে। এই চকলেট নিয়ে যাও। দেখো ফ্রেন্ড কত চকলেট, অনি দেখলে একদম পাগল হয়ে যাবে। তুমি কি কিনছো?
এটা বড় বিদ্যুৎ।
কি কিনছো তুমি? আর এরাম আইসক্রিম খেয়ে মুখটা কি করেছে ছেলেটা? এ হে, ধরিস ধরিস না বাবা, ধরিস না, রেখে দাও। আর কি নিবে?
এটা
এটা নেবে? আর কি নিবে?
কিছু নেবো না আরো।
আর কিছু নেবে না? ঠিক আছে চলো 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 চলো, এবার চলে যাবো।
না।
আর কি নেবে? প্যাম্পাস নেবে?
দেখ, আরে এটা নাও ভাই, এটা
বাই।
নিবে?
না না না, নিতে হবে না।
তোমাদের জিনিস আছেই না, আর কত নেবে?
নিয়ে যাও।
কোনটা?
নাও।
এটা নেবে?
হ্যাঁ।
ঠিক আছে, আর কি নেবে বলো
কিছু নেবো না।
অনি? আর কি নেবে? এটা নেবে? রেখে দাও, রেখে দাও। আর কি নেবে বলো?
ঠিক এটা চল।
এই ছেলে কোথায় গেল? এই আর কি নেবে অনি? আর কি নেবে বলো?
অনেক কিছু হয়েছে, আর নিতে হবে না কিছু, চলো এবার। বন্ধুরা অনেক কত কি, এই ছেলে আর কত কি নিবি, আর কত কি নিবি তুই? দেখ কত কি নিয়েছিস তুই,
আরে আর নিতে হবে না, চলো।
আর নিতে হবে না, চল এবার চল, আর ধরবে না, চলো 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 চলো। আর ছেলেকে ধরো, ছেলে ছেলেকে ধরো, পাগল হয়ে গেছে ছেলে।
এই পেনটা খুব ব্যাপক।